একদম আগের দিনের মা চাচিরা কীভাবে চালের গুঁড়া করতো এবং কীভাবে চিতল পিঠাগুলো বানাতো, সেই একদম সনাতন পদ্ধতিতে চিতল পিঠা বানানোর সম্পূর্ণ রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করার জন্য চলে আসলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to Nahar lifestyle. এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আতপ চাল। তো আমি এই আতপ চালগুলো বাজার থেকে তিন কেজি কিনে নিয়ে এসেছি। পরে এগুলোর ধান টান সব পরিষ্কার করে নিয়েছি। আর এই যে এখানে প্রায় হচ্ছে দেড় কেজি পরিমাণ ভাতের চাল আছে। তো আমি ভাতের চালগুলোকে আলাদা ভিজিয়ে রেখেছি এবং আতপ চালগুলোকে আলাদা ভিজিয়ে রেখেছি। ভাতের চালগুলোকে অন্তত আতপ চালের থেকে অন্তত প্রায় হচ্ছে আধা ঘন্টা আগে ভিজিয়ে রাখবেন। এইভাবে আমি প্রায় সব দুইটা চালই একসাথে মিক্স করে দিয়েছি। পরবর্তীতে আমি এটাকে ভালোভাবে ধুয়ে নিয়েছি। অবশ্যই চেষ্টা করবেন চালগুলোকে আটবার দশবার করে ভালোভাবে ধুয়ে নেওয়ার জন্য, কেননা প্রচুর পরিমাণে হচ্ছে ময়লা থাকে। একদম ফ্রেশ করে পরিষ্কার পানি না হওয়া পর্যন্ত চালগুলোকে এভাবেই ধুইতে হবে। তারপর এরকম বড় একটা চালনির মধ্যে আমি এভাবে পানিগুলো ঝরিয়ে পরে এটাকে বাজারে পাঠিয়ে দিয়েছি। আগে তো হচ্ছে মা চাচিরা কাহেল ছেয়া, তারপর হচ্ছে ঢেকিতে পাড় দিয়ে হচ্ছে চাল গুঁড়ো করতো। তো এই যে বাজার থেকে এনে আমি ছোট ছোট করে প্যাকেট করে আমি আমার আন্দাজে এগুলোকে এখন ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখবো। যখন প্রয়োজন তখনই এখান থেকে নামিয়ে আমি আবার নর্মাল টেম্পারেচারে নিয়ে এসে পরবর্তীতে আমি যে কোনো পিঠা বানাতে পারবো। এখন আমি এক চুলায় গরম পানি বসিয়ে দিয়ে আজকে বানাবো চিতল পিঠা। তো চিতল পিঠা বানানোর জন্য এখানে কিছুটা চালের গুঁড়া নিয়ে নিয়েছি। এখানে দিয়ে দিয়েছি এক চা চামচের মতো লবণ এবং সামান্য একটু খাবার সোডা। এখানে আপনি অল্প একটু, মানে হচ্ছে চার ভাগের এক ভাগে সামান্য একটুখানি, হয়তো হাতের চিমটি দিয়ে এরকম সামান্য একটুখানি চালের গুঁড়ো দিয়ে পরে আমি এগুলোকে ভালোভাবে হচ্ছে চালের গুঁড়ো আর লবণ আর এগুলোকে ভালোভাবে প্রথমে হাতের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন এভাবেই হচ্ছে চালের গুঁড়াটা যদি আপনারা মেশাতে পারেন তাহলে আপনাদের এখানেই মূল প্রসেস থাকবে। আপনি যত ভালোভাবে আপনারা চালের ময়ানটা করতে পারবেন তত ভালোই আপনার হচ্ছে পিঠাটা ফুলবে। তো এই জন্য আমি ভালোভাবে মিশিয়ে নিয়ে কুসুম কুসুম গরম পানি নিতে হবে। অনেকে একদম টাটকা গরম পানি দেয়, এতে কিন্তু পিঠাটা একদম সিদ্ধ হয়ে যাবে এবং খেতে মজা লাগবে না, আর পিঠাটা একদম বেশি নরম হয়ে যাবে। কুসুম কুসুম আপনি হাতে স্পর্শ করতে পারেন এরকম গরম পানি নিয়ে অল্প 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 করে দিবেন এবং হচ্ছে এই যে এইভাবে অল্প অল্প করে হচ্ছে মাখাতে হবে। প্রথমে আমরা যেভাবে রুটি বানাই এরকম করে আমি একটা কাই তৈরি করে নিচ্ছি। পরে হচ্ছে যেরকম আস্তে আস্তে এরকম এরকম করে এটা আপনাকে হাতের সাহায্যে আপনাকে দেখে নিতে হবে। পরে আমি এই যে এই যে এটাকে শুধু উপর থেকে নিচ পর্যন্ত এভাবে হচ্ছে আমি ব্যাটার তৈরি করে নিচ্ছি, যে পর্যন্ত এই ব্যাটারটা একদম স্মুথ না হবে। এই কাজটা করতে হবে আপনাকে প্রায় হচ্ছে আট থেকে দশ মিনিট। এভাবে একদম ভালোভাবে থেতলে নিতে হবে আপনার এই চালের গুঁড়োটাকে, যাতে আপনার ময়ানটা একদম সফট হয়ে যায়। উপর থেকে যদি আপনি ধরেন একদম সুন্দরভাবে প্লেনভাবে পড়ে যায়, যেরকম জিলাপির প্যাচের মতন করে পড়ে, এভাবে ভালোভাবে হচ্ছে এটাকে করে নিতে হবে। তাহলেই আপনার যে কোনোভাবেই হচ্ছে আপনি শুকনো চাল দিয়েই পিঠা বানান আর হচ্ছে ভেজে চাল দিয়ে পিঠা বানান, আপনার চিতল পিঠা একদম ফুলে যাবে, ভিতরে কাঁচা থাকবে না এবং ছিদ্র ছিদ্র হবে এবং একদম পারফেক্ট একটা চিতল পিঠা হবে। এভাবেই আপনাদের আমাদের আগে মা চাচিরা এভাবেই পিঠা বানাতো, আমি এভাবেই শিখেছি। এই যে এরপর হচ্ছে এই যে এরকম দেখতেই পাচ্ছেন আমি ধরলেই একদম পড়ে যাচ্ছে, এরকম পাতলা একটা ব্যাটার হবে। এখন এটাকে তৈরি করে আমি কিছুক্ষণ রেস্টে রেখে দিব। দেখতেই পাচ্ছেন আমি অল্প অল্প করে পানি মিশিয়ে করে আমি দেখছি যে আমার এটা কতটুকু হয়েছে। এই যে আমার এটা কিন্তু রেডি হয়ে গিয়েছে। এখন এটাকে আমি পাঁচ মিনিটের মতো রেস্টে রেখে দিয়ে এরপর এখানে আমি হচ্ছে ছাঁচের কোলা দিয়ে দিয়েছি। আর আপনারা চাইলে হচ্ছে একটা একটা করেও দিতে পারেন। এরপরে যেখানে দিয়ে দিলাম, দিয়ে আমি ঢাকনাটা ঢেকে দুই তিন মিনিট করেই হচ্ছে বানালেই আমার পিঠাগুলো দেখলেই আপনারা বুঝতে পারবেন যে কতটা সুন্দর হয়। আর এই ছাঁচের মধ্যে আপনারা একটু একটু করে তেল ব্রাশ করে দিবেন, তাহলে আর লেগে যাবে না। এবং প্রতিটা পিঠা উঠানোর পর আবার হচ্ছে একটু ভেজা কাপড় দিয়ে মুছে দিবেন, এতে করে পিঠার যে পিছনের পাটটা থাকে অনেক সুন্দর হবে এবং সফট হবে এবং আপনার পিঠাগুলো পুড়েও যাবে না এবং অনেক ভালোও থাকবে। দেখতেই পাচ্ছেন আমার পিঠাগুলো কিন্তু তৈরি হয়ে গিয়েছে এবং কতটা সুন্দর হয়েছে। এভাবে কিন্তু আমি সম্পূর্ণ পিঠাগুলো বানিয়ে নিয়েছি। তো আমাদের বাসায় যেহেতু ব্যস্ততা ছিল, অনেক অনেক পিঠা বানানো লাগছে। তো গরুর গোস্ত দিয়ে চিতল পিঠা খেতে কিন্তু অনেক মজার। এই যে দেখতেই পাচ্ছেন আমার সবগুলো পিঠা কিন্তু অনেক সুন্দর হয়েছে এবং সবাই অনেক মজা করে খেয়েছে। এভাবে আপনারাও ঘরে বসে সুন্দর সুন্দর চিতল পিঠা তৈরি করে নিতে পারেন বা পরিবারের সবাই উপভোগ করুন।
বাঙালি ভুরিভোজের যে কোনো আয়োজনে আর শীতের যে কোনো অকেশনে চিতল পিঠা দিয়ে গরু গোস্ত, হাঁসের গোস্ত খেতে কিন্তু অনেক পছন্দ করি, তাই না? এই যে পরিবার নিয়ে খুব সুন্দর একটি মুহূর্ত কাটালাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।